একের পর এক বন্যায় যখন ডুবছে বাংলাদেশের উত্তর পূর্বাঞ্চল, তখন আবারও ধেয়ে আসছে এই প্রাকৃতিক বিপর্যয়। জলবায়ু পরিবর্তনের কারণে যে নেতিবাচক প্রভাব ছড়িয়ে পড়েছে বিশ্বজুড়ে, সেখানে বাংলাদেশকেও ভোগ করতে হচ্ছে এসব বিপর্যয়। বিশেষ করে সিলেট অঞ্চলের ঘটে যাওয়া ভারী বন্যায় পানি বন্ধ হয়ে মানবেতর জীবনযাপন করতে হয়েছে এখানকার মানুষদের। সুনামগঞ্জ, মৌলভীবাজার এবং সিলেট সহ এলাকাগুলোতে ছড়িয়ে পড়েছে বন্যার আতঙ্ক। পাশাপাশি চলতি বর্ষা মৌসুমের বৃষ্টিতে আবারও তলিয়ে যেতে পারে কয়েকটি জেলা। আগামী কয়েকদিনের মধ্যেই টানা বর্ষণের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। আর ভারী সে বর্ষণে আবারও ডুবতে পারে দেশের উত্তর পূর্বাঞ্চলের একাধিক জেলা।
বর্ষা মৌসুম এলেই বাংলাদেশের কয়েকটি অঞ্চলে দেখা দেয় বন্যার আতঙ্ক। একদিকে বর্ষার ভারী বর্ষণ, অন্যদিকে ভারতীয় উজান থেকে ধেয়ে আসা পানির প্রবল চাপ। সব মিলিয়ে গেল কয়েক বছর ধরে টানা বন্যায় ভুগছে বাংলাদেশের উত্তর পূর্বাঞ্চলের কয়েকটি জেলা। বিশেষ করে সিলেট বিভাগের সিলেট, সুনামগঞ্জ, মৌলভীবাজার এবং হবিগঞ্জের মতো জেলাগুলোতে দেখা দেয় প্রলয়ঙ্কারী বন্যা, যার ধারাবাহিকতায় গেল কয়েক বছর ধরে সিলেটের বন্যাকে ঘিরে তৈরি হয়েছে নতুন এক আতঙ্ক। বিগত বছরগুলো বন্যার প্রধান কারণ হিসেবে ধরা দিয়েছে রেকর্ড পরিমাণ বৃষ্টিপাত। ভারতের সেভেন সিস্টার্স খ্যাত কয়েকটি রাজ্য যেমন আসাম, অরুণাচল এবং চেরাপুঞ্জি সহ এলাকাগুলোতে অতি ভারী বৃষ্টির রেকর্ড হচ্ছে সাম্প্রতিক বছরগুলোতে। অতিবৃষ্টির যে পানি উজান বেয়ে নেমে আসছে বাংলাদেশের ভাটি অঞ্চলের দিকে। একই সাথে ভারতের সঙ্গে আন্তঃসীমানা কেন্দ্রিক নদীগুলোতে পানি ভাগাভাগি নিয়েও আছে রাজনৈতিক জটিলতা। ভারতের নদীগুলোতে পানির চাপ বেড়ে গেলে তিস্তা ব্যারাজের গেট খুলে দেওয়া হয়, সে পানির চাপও সইতে হয় বাংলাদেশকে। হঠাৎ করে প্রবেশ করা এসব পানির চাপে দেখা যায় আকস্মিক বন্যা। পাশাপাশি সিলেটে জেলাগুলোতে যে বৃষ্টিপাত হচ্ছে তাতেও বাড়ে বন্যার ভয়াবহতা। এবার তেমনই এক সতর্কতা জানিয়েছে বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড পাউবো। এদিকে কয়েকদিন আগেই বন্যা দেখা দিয়েছিল দেশের উত্তর পূর্বাঞ্চলে। একরকম তলিয়ে গিয়েছিল নদী তীরবর্তী অঞ্চলগুলো। টানা কয়েকদিনের ভোগান্তির পর নদ নদীর পানি কমে স্বাভাবিক হয় বন্যা পরিস্থিতি। তবে রেশ না কাটতেই আবারও ধেয়ে আসছে বন্যা। আগামী বাহাত্তর ঘন্টায় দেশের অধিকাংশ জায়গায় ভারী বর্ষণ হতে পারে বলে আশঙ্কা করছে আবহাওয়া অধিদপ্তর। আর এতে ফের বন্যার শঙ্কা দেখা দিয়েছে সিলেট ও সুনামগঞ্জে। গত আঠাশ জুন বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড পাউবোর বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্রের এক বার্তায় জানানো হয়েছে এমন তথ্য। সতর্ক বার্তায় উল্লেখ করা হয় যে ব্রহ্মপুত্র, যমুনা নদ নদীর পানি সমতল স্থিতিশীল আছে, যা আগামী চব্বিশ ঘন্টা পর্যন্ত অব্যাহত থাকতে পারে। পাশাপাশি গঙ্গা, পদ্মা নদীর পানির সমতল বাড়ছে, যা আগামী আটচল্লিশ ঘন্টা পর্যন্ত অব্যাহত থাকতে পারে। বাংলাদেশ আবহাওয়া অফিসের তথ্য অনুযায়ী দেশের উত্তর পূর্বাঞ্চলের মাঝামাঝি থেকে ভারী এবং আগামী আটচল্লিশ থেকে বাহাত্তর ঘন্টায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে বলে জানানো হয়। ফলে এই সময় দেশের উত্তর পূর্বাঞ্চলের নদীসমূহের পানির সমতল বৃদ্ধি পেতে পারে বলে উল্লেখ করছেন সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। একই সঙ্গে আগামী বাহাত্তর ঘন্টায় উত্তর পূর্বাঞ্চলে অর্থাৎ সিলেট অঞ্চলের সুরমা, কুশিয়ারা, পুরাতন সুরমা, সারিগোয়াইন নদীর পানি সমতল দ্রুত বৃদ্ধি পেয়ে সিলেট ও সুনামগঞ্জ জেলার কতিপয় নিম্নাঞ্চল স্বল্পমেয়াদী বন্যা পরিস্থিতির সৃষ্টি করতে পারে। অপরদিকে বৃষ্টি নিয়ে নতুন বার্তা দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। দেশের বিভিন্ন এলাকায় টানা আট দিন অতি ভারী বর্ষণ হতে পারে বলে সতর্কতার সংকেত জানানো হয়েছে। গত আঠাশ জুন এমন তথ্য জানিয়েছে আবহাওয়া অধিদপ্তরের এক কর্মকর্তা। আবহাওয়া অফিস থেকে জানানো হয়েছে সারা দেশে আগামী পাঁচ জুলাই পর্যন্ত অতিবৃষ্টি হতে পারে। একই সঙ্গে বঙ্গোপসাগরের লঘুচাপ সৃষ্টি হওয়ায় দেশের সমুদ্র বন্দরগুলোকে তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। এছাড়াও পূর্বাভাস অনুযায়ী অতি ভারী বর্ষণে চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ি, কক্সবাজার ও বান্দরবান জেলার পাহাড়ি এলাকায় কোথাও কোথাও ভূমিধসেরও আশঙ্কা রয়েছে। এর আগে টানা ভারী বৃষ্টি আর পাহাড়ি ঢলের ফলে সিলেটের সমতলার নিম্নাঞ্চলের বাসিন্দারা বন্যায় তলিয়ে যায়। উজানের পানির কারণে দুটি নদীর পানি বিপদ সীমার উপর দিয়ে প্রবাহিত হয়। দেখা দেয় বিশুদ্ধ পানি ও খাবারের অভাব। বন্ধ করে দেওয়া হয় পর্যটন কেন্দ্রগুলো। কেবল সিলেটই নয়, অতিবৃষ্টিতে পানি বন্দী হতে পারে দেশের আরও কয়েকটি অঞ্চলের মানুষও। বিশেষ করে নদী কেন্দ্রিক মানুষের জন্য এই অতিবৃষ্টি বড় ধরনের বিপদের কারণ হতে পারে বলে আগাম সংকেত আবহাওয়া কর্তৃপক্ষের।